আপনারা কি জানেন বিশাল হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি মদ্যপায়ী মানুষ ছিলেন।
কি নাম বলে বলেন? বিশাল হাফি।
সারা জীবনটা তিনি মদ পান করেছে, মদের নেশায় ডুবে থাকতে। একদিন চিন্তা করলেন আর মদ খাবো না। বন্ধুদের সঙ্গে সাথী সঙ্গেদের সঙ্গে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কোন একটি কাগজের টুকরা, বিসমিল্লাহির রহমানির রহিম, এই কাগজের টুকরাটা হাতে পেলেন। কাগজের টুকরাটা নিয়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে মাকে ডাকতে লাগলেন, আম্মা জান, আজ থেকে আমি আর মদ খাবো না।
মা বলছে, ছেলে এত ভালো হয়ে গেছে কি ফেরা, এ তো প্রত্যেক দিন এসে আমার তো গালিমন্দ দেয়, আজকে এত ভালো হয়ে গেছে।
গাল ভরে আম্মাকে ডাকলেন, আম্মা জান এদিকে এসো গো মা, আমার হাতে এটা কি গো মা? বলে এটা কোরআন শরীফের আয়াতে শরীফা। আম্মা জান এটা আপনি ধরে রাখুন আম্মা, আমি গোসলটা সেরে আসি। বিশাল হাফি গোসলটা সেরে আসলেন, পাক পবিত্র হয়ে বাবা কাগজের টুকরাটা নিয়ে সুন্দর করে আতর খুশবু মাখিয়ে বাবা আড়ার মাথায় উঁচু স্থানে স্থান দিয়েছে। দেখতে পাওয়া যায় বিশাল হাফি রহমাতুল্লাহ আলাইহি ঘুম পড়ে গেলেন। আল্লাহ পাক স্বপ্নে কবে জানিয়ে দেন, আমার বিশাল হাফি, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তুমি আমার নামটাকে ইজ্জত করেছো, সম্মানিত করেছো, উঁচু জায়গায় রেখেছো। আমি আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক দয়াময় দয়া করে তোমার নামটাকে আজ থেকে আল্লাহর ওলিদের খাতায় নাম লিখে দিলাম। আর জোরে বলে। এই বিশাল হাফি রহমাতুল্লাহ আলাইহি যখনই নামাজ আদায় করতেন, দোয়াটা যখন করতেন, মুখেতে হাতটা লাগিয়ে দিতেন আর অজর নয়নে কাঁদতেন, আল্লাহ আমি বিশাল হাফি, আল্লাহ আমার নামাজ যদি কবুল যদি না হয়, আল্লাহ পাক আমার রোজাটা যদি কবুল যদি না হয়, কিয়ামতের মাঠে আল্লাহ আপনি আমার নামাজকে কালো কাপড়ে করে গুটিয়ে লটকে আল্লাহ আমার মুখে মারা হবে আল্লাহ, এই জন্য আমি লজ্জিত শর্মিন্দা আল্লাহ। আল্লাহ পাক আমি বিশাল হাফি আল্লাহ, ওই দিন যেন আমাকে আল্লাহ আমাকে যেন মুখে মেরো না। আল্লাহ পাকের দরবারে বিশাল হাফি কানতেন।
আরে দুষ্টু লোক, এ চিটিংবাজ হাজী সাহেব, বাবাজি আমার মুয়াজ্জিনের পাশে আমার হাত তুলে দোয়া করে, আল্লাহ আজকে 30 টাকা, আজকে 10 টাকায় 36 লাখ, কালকে হেরে গেছি, আল্লাহ আজকে একটা কোনো লাইন করে দাও।
আচ্ছা, এই দুজনের দোয়া কি সমান না আলাদা? আমার মনে হয় কোথায় কি ওয়াজ করতে বুঝতে পারি না। আমি কবরস্থান মিলাদ করতেছি না কি? দুজনের দোয়া কি সমান?
এই জন্য আমি আপনাদের সকলের কাছে বলি, বাবা ইবাদত অল্প হোক খাঁটি হোক,
ইবাদত অল্প হোক কিন্তু খাঁটি হয়। দুনিয়ায় ইবাদত করে লাভ নেই।
কে তোমাকে বলল তাহাজ্জুদ পড়ো, ইশরাক পড়ো, চাশত পড়ো, আবিন পড়ো, দুনিয়ার নামাজ পড়ে চাচার খবর নিচ্ছি, চাচা আমার গোপনে গোপনে সুদ চালায়,
গোপনে গোপনে কাজ হবে বাবতে।
ওদের ভিতরে।
আর একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, শুনে নেন, খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি এমন ভাবে সাধারণত ওয়াজ করিনি, কিন্তু আপনাদের বুঝিয়ে বুঝিয়ে বলছি। কিন্তু যারা সুদ খায় তাদের অন্তরটা না পুরো কালো হয়ে যায়, তাদের ভিতরে আল্লাহ দয়া মায়া রহম দেয় না। কথা বলেন, আপনি দেখবেন সুদখোর যারা হয় তারা তাদের ভিতরে দয়া মায়া আল্লাহ তুলে নেয়।
সুদ করে দোয়া আল্লাহ পাকে দরবারে কবুল হবে না। তুমি কতটা ভালো কতটা খারাপ বাড়িতে গিয়ে নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, আমি আব্দুর রহমান, আমি আব্দুল সত্তার, আমি রুহুল কুদ্দুস, আমি কতটা ভালো, আমি এখানে চিন্তা করি আপনার বিবেকটা বলে দেবে আমি আজকে কি কামাইটা করেছি।
বলবে না, বলবে না। এই জন্য দুই একটা লোক কিন্তু বলে মাঝে মাঝে, ভাই আমরা নামাজ পড়ি না তো কি হয়েছে, কিন্তু আমাদের ঈমান ঠিক আছে। এরকম বলে না, বলে একটু জোরে বলে। কথাটা সবগুলো মুরব্বীদের কথা, একেবারে যে ভুল হচ্ছে তা নয়। কেন তা বিশ্লেষণ করছি। ও বেচারি হয়তো নামাজ পড়িনি, কিন্তু পরের টয়লেটটা খেয়ে লেইনি। কথা বলে না, পরে ঘরটা খেয়ে লেইনি, পরের ব্রিজটা খেয়ে লেইনি। আপনারা জানেন ব্রিজ দেখেছেন খেয়ে লেইলো?
মিলাদ কোথায় করতেছে আমি কিছু বুঝতে পারি। আচ্ছা লোক ঘর খেয়ে দেখেছে? আচ্ছা ঘর নাই খাওয়া যায়, ব্রিজ নাই খাওয়া যায়, লোক টয়লেট খেয়ে এলে, কল পর্যন্ত খেয়ে এলেছে। তাই এই লোক নামাজ পড়ে না, তো ওই লোক জিজ্ঞেস করতেছে, এই নামাজ পড়বি রে? ভাই আমরা নামাজ পড়তে যাইনি, কিন্তু আমাদের ঈমান। এর এই যে কথাটা একবার খারাপ না, প্রমাণ দেখে। এইসব ওয়াজ করলি আর জীবনে আনবে সব ভিটে। পেলে ওয়াজ করে যাবে হুজুর, পেলে ওয়াজ করবে, পেলে পেলে পাকাল মাছের মতো। আচ্ছা আমি আপনাদের একটা জিজ্ঞাসা করি, আচ্ছা আপনাদের ছেলেদের পেটে যদি কৃমি হয় না হয় না? হয় তো। আচ্ছা কোনো ডাক্তারের কাছে যদি আমি লে যাই যে ডাক্তারবাবু আমার ছেলের পেটে কৃমি হয়েছে, তের কি খাওয়াবো, একটু ওষুধ দাও। ডাক্তার যদি বলে তুমি এখন ভেলে গুড় খাওয়া, ভেলে গুড় কি খাওয়া? আচ্ছা ও কৃমি বাড়বে না কমবে? আর ও কি ডাক্তারের জাত বলে মনে হয়? কথা বলে না। তাহলে ওর পেটে যে কৃমি হয়েছে, কৃমির ওষুধ কি দিতে হবে? তিতো। কি দিতে হবে বাবা? তিতো। আচ্ছা আপনারা আমাকে বলুন তো দেখি, বাচ্চারা সাধারণত কি তিতো খেতে চায়? হ্যাঁ, ওর মা কায়দা করে এখানে ধরবে, ওর বাপ ভালো করে ধরবে, ওই যে ডালায় করে ওষুধ ঢেলে দেবে, ঢেলে দিয়ে কায়দা করে শুধু ছেলে কিন্তু গাড়গাড় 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 বলছে, আর আমি বলতে আমি খাবো না, আমি খাবো না। ওর মা বলতে কোনো কথা হবে না, তোর খেতে হবে। হাফ বাইরে, হাফের অর্ধেক বাইরে। ওর মা বলতেছে, ওর বাপ জিজ্ঞেস করতে, ওষুধ কি গেছে না ঢালবো? তা বলছে না, উতি যা গেছে উতি কাজ। সুবহানাল্লাহ বলে, জোরে বলে, যতটা গেছে ততটাই উতি কাজ হবে, আর ঢেলতে হবে না। তা এখন আমি যদি প্লেন ওয়াশ করে যদি চলে যাই, এখন আর সমাজে কাজ হবে? কথা বলে না। বৈশাখ হুজুর ওয়াজ করতে যেতেন আর বলতেন, কমিটিতে ডাকতেন, এ বাবা এদিকে এসো। কি হুজুর, এই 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 গ্রামে খবর কি, খবর কি? বলতে হুজুর গ্রামে সুদ করে অত্যাচার খুব। বলে কোনো অসুবিধা নেই, চলে যাও, ঝেপটে দিচ্ছি। উঠেই শুধু সুদ করে বিরুদ্ধে ওয়াজ হবে। দাদা হুজুর পিগল আগে যেতেন গ্রামে, এক কচি বাবা এদিকে এসো, বাবা এদিকে এসো, গ্রামের খবর কি? হুজুর গাঁজা করে চাপ বেড়ে গেছে, কোনো অসুবিধা নেই। হুজুর উঠেই গাঁজা চলবে, গাঁজা রথ চালাবে।
কথা কি বোঝা যায়? তা আমি আজকের কিন্তু একটু তিতো ওয়াজ হচ্ছে, সহ্য হবে তো? হ্যাঁ, নারাই তাকবীর। তো ওর ছেলেটা মদ খাওয়া ছাড়তে পারলো না, ওর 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 বাপ হয়েছে মসজিদের সভাপতি। কথা বলে না। তাহলে আমাদের এইসবগুলো জিনিসগুলো সব টপকে এসে আমাদেরকে ভালো হয়ে নামাজটা আদায় করতে হবে। কেমন কেমন ভাবে নামাজ আদায় করেছিলেন সাহাবাই কেরামেরা, যেভাবে নামাজ আদায় করেছিলেন ওইভাবে নামাজ আদায় করতে হবে। সল্লু কামা রমাইতুমুনি ইসল্লি। সাহাবাই কেরাম আজমাইন আলাইহিমুস সালাম বিশ্ব নবী যেভাবে নামাজ আদায় করেছে ওই নামাজ আমাদের আদায় করতে হবে। আচ্ছা, আমরা দুনিয়ায় এসেছি কি? আমরা দুনিয়ায় এসেছি কি ছাগল চড়ানোর জন্য? আমার কথা ভাই রাগ করবেন না, আমি আপনার তথ্য দিচ্ছি। ওয়েস কারুনি নাম শুনেছেন? হ্যাঁ? সারা জীবনটা নবীর প্রেমে পাগল, নবীর জন্য দাঁতটা সব ভেঙে দিয়েছে। তা আল্লাহ নবীর ওসিয়াত ছিল যে আমার মাথা পাকড়ি গায়ের জুব্বাটা ওয়েসকে দিও। সাহাবাই কিরাম যাওয়ার পরে দেখছেন হযরত ওয়েস কারুনি নামাজে মশগুল, উনি মেষ চড়াতেন। এখন মেষ চড়াচ্ছে, এখন সাহাবাই কিরাম সব মশগুল ওখানে দাঁড়িয়ে আছেন। তা সাহাবাই কিরাম হযরত আবু বকর আলী হুজুর জিজ্ঞেস করছে, মানে ভাই আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এই ছাগলগুলো তো যদি বাঘের জায়গায় নিয়ে চলে যায়। খুব ভালো করে বুঝুন কথাটা, খুব গভীরতা। এই ছাগল যে আপনি চড়াচ্ছেন না, আপনি নামাজ পড়ছেন, আর আপনার ছাগলগুলো পরের ছাগল যদি কোনো বাঘে লেকড়ে বাঘে টাগে যদি নিয়ে চলে যায়, তা আপনি কি কৈফিয়ত দেবেন? হযরত ওয়েস কারুনি জবাব দিয়েছিলেন একটা মারাত্মক জবাব, বলছে আমি এখানে ছাগল চড়াতে আসিনি, সুবহানাল্লাহ বল। আমি এইছি আমার মালিকের ডিউটি করতে। মালিকের দায়িত্ব হলো আমার ডিউটিটা বজায় রাখার। সুবহানাল্লাহ পড়ে। আর আমাদের দোকানে খরিদ্দার আসলে স্যার আজান হয়ে গেছে, চলো না বাবা একটু যাচ্ছি একটু যাচ্ছি, এই তুই বলো তুই বলো তোমার কি মাল তুই বলো, বলে না বলে না। খোদা বলছে একটা রাতে সারা বছরে একটা মানুষ কি খাবে না খাবে, লাইলাতুল বারাত, শবে বরাতের রাতে বাজেট হয় যে এই মানুষটা রোগ হবে কি কি হবে, আমি একটা বছরে বাজেট করে দিলাম। বিধানসভায় বাজেট হয় না যে নিউ টাউনের জন্য কত টাকা বরাদ্দ হবে, দক্ষিণের জন্য কত টাকা বরাদ্দ হবে, উত্তরের জন্য কত টাকা বরাদ্দ হবে, এ বাজেট হয় না হয় না। তা আল্লাহ পাক এরকম একটা দিন বাজেট ঘোষণা করেন, সেটা হলো লাইলাতুল বারাত। ওই রাতে আল্লাহ পাক বাজেট ঘোষণা করেন। আল্লাহ পাক ঠিক ওই রকম তার বান্দাদেরকে আল্লাহ বাজেট ঘোষণা করে যে এই বান্দাটা খাবে, পড়বে, অসুখ হবে, শরীর খারাপ করবে, কি হবে, এর মেয়ে হবে কি ছেলে হবে, এর ধনী হবে কি গরিব হবে, এ হসপিটাল হবে কি ব্যাঙ্গালোরে যাবে, কি কোটিপতি হবে কি জেলে যাবে, সব কদিন হয়? ওই দিনই হবে।
আমি আপনাদেরকে সুন্দর করে তথ্য দিতে দিতে আমি আপনাদেরকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছি। তবে একটা কথা বলি, নামাজ তো সবাই পড়েছেন, খাজা গরিবে নামাজও নামাজ পড়েছেন। আপনাকে একটা কথা বলি, এই পৃথিবীর জমিনে নামাজ বাদ দিয়ে কি আল্লাহর ওলি হতে পেরেছে কি না বলে?
পেরেছে?
খাজা আজমিরি কথা বলুন, বড় পীরের কথা বলুন, উসমান হারুনের কথা বলুন, খাজা মাইনুদ্দিন সহ উসমান হারুনি হুজুর সহ বড় পীর শাহ রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লামা শারফুদ্দিন শাহ আলী সহ কালা আল্লাহর ওলি কুতুবউদ্দিন শাহ কাকি রহমাতুল্লাহ আলাইহির কথা বলুন, সুফি ফাতে আলী হুজুরের কথা বলুন, মুজাদ্দিদুজ জামান আমার দাদা পীরের কথা বলুন, বসিরহাটে বড় মাওলানার কথা বলুন, নামাজ বাদ দিয়ে কে আল্লাহর ওলি হতে পেরেছি কিনা বলেন?
নামাজ বাদ দিয়ে কে ওলি হয়েছে? একটা কেউ হয়নি। তাহলে আমরা যে নামাজ বাদ দিচ্ছি, নামাজ বাদ দিয়ে আর বড় সুফি সেজে বেড়াচ্ছি, তার মানে কথা বলে না, পাকা বদমায়েশ। নামাজ হচ্ছে, চাচা কোনো খবর নেই, চাচা বলতে নামাজ পড়বে না, তোরা পড়বি, আমি যাচ্ছি যাচ্ছি। কথা বলতে তোরে কষবো, কিন্তু এটা তুই মাথায় রেখে দিস, বিশাল কুচে দেবো। এক ওয়াক্ত নামাজ মিস করলি তুই জানিস তো কত হাজার বছর জাহান্নামে ঢুকতে হবে, ওসব বুঝে নেওয়ার পরে তা কোনো অসুবিধা নেই, তোর নামাজ পড়ার দরকার। কিন্তু এটাও তুই মনে রেখে দিস, আমি আল্লাহ তোদেরকে যখন তৈরি করো বলেছিলাম, এই জন্য আমার ফেরেশতারা বলেছিল আল্লাহ ওদের তৈরি করতে হবে না, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, আল্লাহ ওদের তৈরি করতে হবে না। আমি আল্লাহ বলে জবাব দিয়েছিলাম, ইন্না আ'লামু মা লা তা'লামু, এ আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোরা তা। ও আমার নামাজ পড়ে না, কোনো অসুবিধা নেই, আমি আল্লাহর খোরাক কেড়ে নেবো না। ও নামাজ পড়ে না, কোনো অসুবিধা নেই, ওর ছেলে দেওয়ার দরকার, আমি আল্লাহর ছেলে দেবো। কিন্তু মনে রাখিস বান্দা, আমি আল্লাহ পাক এতটা দয়ালু, তোরা যদি আমার শরীয়তের গণ্ডি থেকে যদি বার হয়ে যাস, আমি আল্লাহ পাক কথা দিলাম একদিন না একদিন অপেক্ষায় থাকি, আমার বান্দা যখন আমার বাড়িতে আসে, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। জোরে বলে। আপনাকে একটা উদাহরণ দিই। একটা ছেলে 18 বছর থেকে 19 বছর বাচ্চা কাচ্চা হয় না, ক বছর?
বলেন বলেন, 20 বছর কোনো বাচ্চা কাচ্চা হয় না। এখন 20 বছর পরে গিয়ে যদি একটা বাচ্চা হয়, সেই বাচ্চার বয়স হলো 7 বছর। ক বছর? 7 বছর। এখন এই 7 বছর পরে যাবে আজমির শরীফে। কোথায়? আজমির শরীফে। হাওড়া স্টেশনে গিয়েছে, আর ওখানে খুব ব্যস্ততম স্টেশন। এখন সে হাত ফসকে ছেলেটা হারিয়ে গেছে। আচ্ছা, ওর বাপ কাঁদবে না কাঁদবে? একটু জোরে বলে, পাগল হয়ে যাবে। ওই ছেলেটাকে 3 দিন 4 দিন একভাবে খুঁজেছে, হলো না। এ থানায় ম্যাসিং ডায়েরি, ও থানায় অমুক, ও থানায় তমুক, দুনিয়া পেপার পত্রিকা সব শেষ। 3 বছর পরে গিয়ে ছেলেটা পেয়েছে। ও ছেলেটা পেয়ে ওর বাপ মা সেদিনও কাঁদছে, সেদিনও কাঁদছে। আচ্ছা, প্রথম দিনের পানি চোখের পানি, আর আজকের সন্তান পেয়েছে চোখের পানি, দুটো পানি কি এক? ভাই আমার আওয়াজ বুঝতে পারছেন তো? দুটো পানি কি এক? কেন?
আল্লাহ বলতে লাগলেন, বান্দা, প্রথম দিন তোমার সন্তান হারিয়ে গিয়েছিল, দুঃখে তুমি কেঁদেছিলে বাবা ওই দিন। আজকে তুমি সন্তান পেয়েছো, খুশিতে কেঁদেছো,
খুশিতে কেঁদেছো। তাহলে দুটো চোখের পানি এক নয়।
আল্লাহ পাক বলতে লাগলেন, আমার বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার বান্দারে তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আমার জমিনে তুমি থাকবে, তোমাদের বাতাসের দরকার, আমি আল্লাহ পাক তোমাদেরকে বাতাস দিলাম। আমি আল্লাহ পাক তোমাদের অক্সিজেনের দরকার, আমি আল্লাহ পাক তোমাদেরকে অক্সিজেন দিয়ে দিলাম। আমার বান্দা, তুমি বলেছো আল্লাহ পাক আমার একটু আপেল খাবো, আমি আল্লাহ পাক আপেল রেখে দিয়েছি, তবে আপেলটা প্যাক করে রেখে দিয়েছি, শুধু ধুয়ে খেলে অতি হয়ে যাবে। আল্লাহ বান্দা বলল, আল্লাহ পাক আমি একটু আঙুর খাবো। আল্লাহ জানিয়ে দিল, আঙুরটা প্যাকেট করে রেখে দিয়েছি, ধুয়ে চালা কোনো অসুবিধা নাই। আল্লাহ বান্দা বলল, আল্লাহ আমি হরিণীর গোশ খাবো, অসুবিধা নাই, আমি হরিণ পাঠিয়ে দিলাম, সময় পেলে খেয়ে নে। আল্লাহ বান্দা বলল, আল্লাহ আমার মেয়ে লাগবে। আল্লাহ বললেন, আমি তোকে দুটো মেয়ে দিয়ে দিলাম, চলে যা চলে যা, অসুবিধা নাই। আল্লাহ আমি চাষ করেছি, আপনার বৃষ্টির প্রয়োজন। আল্লাহ আল্লাহ বললেন, বান্দা কতটা বৃষ্টি লাগবে? আমি আল্লাহ পাক বিনা টাকায় আমি আল্লাহ বৃষ্টি নাজিল করে দিলাম, যা চেয়েছিস তাই দিয়ে দিলাম। তবে আমি আল্লাহ পাক বান্দা তোর কাছে আমি একটা জিনিস আশা করেছি, আমার কোনো কারেন্টে বিল দিতে হবে না, জমির ফসলে পানি দিয়েছি আমাকে টাকা দিতে হবে না, সুস্থ রেখেছি আমি আল্লাহ পাক আমাকে টাকা দিতে হবে না। আমি তোদের কাছে একটা জিনিস চেয়েছি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন সুবহান। আমি আল্লাহ পাক তোদেরকে সৃষ্টি করেছি, এই আমার বান্দা, আমি আল্লাহ পাক তোদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের উদ্দেশ্য। ইবাদত শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটা নয়। তুই চলে যা, কোথায় যাব আল্লাহ? তুই যে চাষ করেছিস ওখানে চলে যা, ওখানে গিয়ে চাষ করে নে। চাষ করার পরে আসরে আজান যখন দিয়ে দিল, তুই গামছাটা বিছিয়ে ওখানে নামাজ আদায় করে নে। আমি আল্লাহ পাক আসমান থেকে তোর নামাজ কবুল করে নেব। আর জোরে বলুন সুবহান। বান্দারে, আল্লাহ আমি আল্লাহ তোকে অর্থ দিয়েছি, তোর বাড়িতে দুঃখীরা আসে, গরিব অসহায়রা আসে, তুই তাদেরকে 10টা টাকা দে, আমি আল্লাহ তাতেই খুশি। আমি আল্লাহ পাক তোদেরকে যখন ভালোবেসে এত কিছু দিয়েছি, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে। বান্দা, তুই যখন আমাকে ভুলে যখন, তুই যখন আমার গণ্ডি থেকে পার হয়ে চলে যাস, আমি আল্লাহ পাক আমার কুদরতি মনে বড় কষ্ট হয়, কখন আমার বান্দা আমার বাড়িতে আসবে, কখন আমার বান্দা আমার বাড়িতে আসবে। সন্তান যেমন হারিয়ে গিয়েছে, বাপ মা ব্যাকুল হয়ে গিয়েছে, কোথায় গেলে আমার সন্তানকে পাবো, কোথায় গেলে আমার সন্তানকে পাওয়া যাবে। এ থানা ও থানা, এ বন্ধুর বাড়ি ও বন্ধুর বাড়ি, এ গ্রামে ও গির্জায়, ও মন্দিরে ও মসজিদে, ও মাদ্রাসায় ও মাজারে, বিভিন্ন জায়গায় সংবাদ দিয়েছি, যে না বলেছে তাবিজ বলেছে, আমি তাবিজও করেছি, না আমার সন্তান পাইনি পাইনি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, 3 দিন পর 3 বছর পরে যখন তোর সন্তান যদি খুঁজে পা, খুশিতে আনন্দ হয়ে যেমন কেঁদে পড়েছিস, আমার একটা কোনো গুনাহগার বান্দা যদি আমার শরীয়তের গণ্ডি থেকে যদি পার হয়ে চলে যায়, আমি আল্লাহ পাক ওই সন্তান পাওয়া বাপ মা থেকেও বড় খুশি হয়ে যায়। একটু জোরে বলা যায় না? একটু জোরে বলা যায় না? আল্লাহ পাক জানিয়ে দিলেন কেমন খুশি হয়ে যায়। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা রে, তুই যখন নিজের ভুল বুঝতে পেরে আমি আল্লাহ পাক আমার বাড়িতে যখন চলে আসবি, আমি আল্লাহ পাক আমার বাড়িতে কোনো বান্দা যদি গুনাহগার যদি ঢোকে, আর শুধু একটা বার যদি আমাকে যদি কথা দেয়, আল্লাহ আমি আর ভুল করব না আল্লাহ, আমি অন্যায় আর করব না আল্লাহ, আমি আল্লাহ পাক কথা দিলাম তাকে বেগুনাহ মাসুম বানিয়ে দে। একটু জোরে বলা যায় না, একটু জোরে বলা যায় না?
কথাটা সত্য নাকি? জোরে বলে। সন্তান যদি হারিয়ে যায় বাপ মা বলেন বলেন পাগল হয়ে যায়, আর সন্তান যখন পায় বাপ মা খুশিতে কেঁদে পড়ে। আল্লাহ বলছেন তোরা যখন আমার শরীয়তের গণ্ডি থেকে যখন পার হয়ে চলে যাস, আমি আল্লাহ বড় কষ্ট পাই। কি গো, আমি আল্লাহ তোদের কাছে টাকা চাইনি, ভাড়া চাইনি, কিচ্ছু চাইনি, তোরা শুধু আমার একটু ইবাদত কর। আপেল খাবি? এই আপেলের উপরে খোসা আছে না না? কথা বলে, আপেলের উপরে খোসা আছে না না? আঙুর। আল্লাহর বান্দা বলতে আল্লাহ আমি একটু আনারস খাবো, কোনো অসুবিধা নেই, আমি আনারস পুরো প্যাক করে মাল পাঠিয়ে দিচ্ছি, খা, খেয়ে যা। আনারসের গায়ে প্যাক আছে না নেই? খোসা আছে না নেই? কি আল্লাহ! আল্লাহ বান্দা বলছে আল্লাহ আমি একটু খাসির গোশ খাবো, কোনো অসুবিধা নেই, তুই খাসি খা, আমি আল্লাহ পাঠিয়েছি। না আল্লাহ আমি একটু গরু গোশ খাবো, কতদিন খাবি? খা না, কিয়ামত পর্যন্ত খা, তুই আমার নিয়ামত ভোগ করে পারবি না, শেষ করতে পারবি না, খেয়ে যা।
তবে বান্দা একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, শুধু আমার ইবাদতটা করিস। সুবহানাল্লাহ বলে। আহা, আমি একটা কথা বলছি, আমি তোর কাছে কিচ্ছু চাই না, তোদের কাছে আমি কিচ্ছু চাই না, আমার ইবাদতটা করিস। কি ইবাদত? খবরদার তোর বাপ মাকে ভালোবাসিস।
সুবহানাল্লাহ পড়ে। কেমন?
যেমন আল্লাহ রসুল বললেন খবরদার তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে যেন বিয়াদবি কথা বলে না, করতে যেও না। তবে বাপও ছিল দাদা হুজুর পীর কেওলা, কারুর না কারুর বাপ ছিল।
কি গো?
ছোট হুজুর পীর কেওলা বাপ, দাদা হুজুর পীর কেওলা। বসিরহাটের বড় মাওলানার বাপ ছেলে ছিলেন আব্দুল ওয়াহিদ, আব্দুল মাজেদ, তাদেরও বাপ ছিল।
তাদের মতন বাপও আবার হওয়ার দরকার আছে না?
কিন্তু কথা হলো তিনি কি করছেন না করছেন প্রশ্ন এটা আপনার নয়।
শরীয়তের মসলা হলো এটাই, কোন বাপ যদি বলে আমার ভিটের থেকে চলে যা,
মাথা নিচু করে আপনাকে
কথা বলে না, চলে যেতে হবে। কেন? শরীয়তের মসলা হলো এটাই, ছেলে যত বড় আলেম হোক, পীর হোক, অমুক হোক, তমুক হোক, অর্থশীল মানুষ হোক, 50,000 মসজিদ বানিয়ে দিয়েছে, 36,000 মাদ্রাসা করে দিয়েছে,
তারপরেও যদি বাপ মাকে যদি কষ্ট দেয়, শুধু বাপ মা বলবে উফ, কি বলবে?
জোরে বলে। আমার মনে হয় আপনাদের আমার বক্তব্য ভালো লাগছে। আমি একবার তকবীর দেবো, লাইন ঠিক আছে কিনা একবার দেখে নেই। নারাই তকবীর, লাইন ঘুরবো। হ্যাঁ গরম হচ্ছে, আমি বুঝতে পেরেছি। আর একবার তকবীর দেখি, নারাই তকবীর। লাইন ঘুরবো না চলবে এই লাইনে? একটু হাত তুলে দেখা, একটু হাত তোলেন, হাত তোলে চলবে কি? পরে জানার বলো না হুজুর তুমি সন্ধ্যে রাতে বেলা উঠতে তা কুচতেছো, এই জন্যই লোক সব চলে যাচ্ছে। কি বুঝলেন? আমার বাপেরা ভাইরা, বিদায়ী কথা আপনাদের বলে দিই। আল্লাহ বললেন, বান্দা তোদের শর্ত হলো একটাই, শুধু আমাকে আমার ইবাদতটা করবি, অন্য কিছু না। আর ইবাদত যদি না করেছিস, ও মনে করতে আমি নামাজ রোজা করতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি, ফিতরা দিচ্ছি, বিশাল ব্যাপার। চাচার খবর নিচ্ছি, মাল গোপনে গোপনে 10 টাকায় 36 লাখ। বোঝেন? 10 টাকায় 36 লাখ, বোঝেন কিছু? আমার টার্গেট ছিল গত এক মাস আগে আমার শিক্ষক আমিন হুজুর আমাকে দাওয়াত করেছিলেন ওনার মাদ্রাসা এই মসজিদে। আপনারা দেখেছেন কি আমাকে? দেখেছেন? হ্যাঁ, আমার শিক্ষক কোনো দাওয়াত করেছিল গত এক মাস আগে, আমি করে গিয়েছিলাম, কি বুঝলেন? আর আমার নিয়ত ছিল যদি আর একটা বার যদি বালিগড়ি যদি যায়, সেদিনকে আমি টাইম পাইনি ওখানে, 2 ঘন্টা বলেছি অবশ্য, টাইম পাইনি। সে লাইনে আনতে গিয়ে আমার সে জাল ফেলতে গিয়ে সব শেষ হয়ে গেছে। তা আজকে কিন্তু পুরো ফুল টার্গেট নিয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছি, যা সে কুচে দেবো, তাতে যদি 3টে লোক থাকে তাতেই চলবে। পুরো ফুল টার্গেট নিয়ে এসেছে। চাচার খবর নিচ্ছি, চাচার নামাজও পড়ে, তাহাজ্জুদ তো জোরে বলেন চালায়। চাচার খবর নিচ্ছি, চাচা গোপনে গোপনে সুদের কারবার চালায়। ইমামের পিছনে মুয়াজ্জিনের পাশে ওনার জায়গা। 11টায় গিয়ে উনি এখন ভর্তি হচ্ছে মসজিদে। কটায় গিয়ে? কথা বলে না তো, 11টায় গিয়ে ভর্তি হচ্ছে। আমি বলতেছি চাচা, তা তুমি যে এই সুদে চলতেছ তা কি হবে? বলছো ওসব ওসব কোনো ব্যাপার না, ওসব আমার ব্যবসার ব্যাপার, ওসব আমি আমার ওসব দ্বারা হয় না, ওসব আমার বড় ছেলে জামাইটা টানা করে, আমি ওসব তাদের বাড়িও যাইনি। কি বুঝলে? বাড়ি যায় না, কিন্তু জলসা করে বাড়ি ঢুকতেছি, চাচা শুধু একবার মসজিদ আর মাদ্রাসার রাস্তা করতেছে। চাচার ফোনে কথা বলতেছে আর পাশ দিয়ে শোনা যাচ্ছে, কোচপুকুরের যে মেয়েটা দেখলাম, ও মেয়েটা কত বলতেছে, ওর বাপ কত বলতেছে, ওর বাপ বলেছে 2.5 লাখ, মেয়েটা একটু সামলা টাইপের। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তুই ওইটা কথা দে, ওইটা কথা দে, ওইটা কথা দে। ও আমি ছেলে লাজি করে গেলাম। আর কথা বলা হচ্ছে কিছু? তা এইরকম ধরো তেফেরেঙ্গা বেঈমান যদি নামাজ পড়ে কাজ হবে? মেয়ের বাপ মার গলায় যে ছুরি চালিয়ে দেয় আর সেখান থেকে পণের টাকা নিয়ে যদি বেদায়, সকালবেলা চাচা ফজরের নামাজ পড়ে চুপ করে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এশরাক পর্যন্ত বসে রয়েছে চাচা আমার, এশরাক পর্যন্ত বসে রয়েছে, এশরাকের নামাজ পড়ে মাল বেরোচ্ছে, বুকির বুকা খুলে চা দেওয়ার মধ্যে, আমার সে কাপটা কই, আমি যে কাপে চা খাই সে কাপটা কই, কাপটা দে, কাপটা লিয়ে আয়। কেন অতি করে আমার চা দে, আমি বিভিন্ন সব কাপে টাপে খাই না। আমি বলি, চাচা তো বিশাল পরেশ করে, বল খবর নিচ্ছি চাচা চারটে ছেলে 2 লাখ করে ঝাড়বে।
এই সমস্ত নামাজিরা এরা যদি নামাজ আদায় করে, এদের নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আপনার।